মধ্যবিত্ত ছেলেদের পকেটে টাকা নেই, মন ভালো নেই, মেজাজ গরম, তবুও বলতে হয় ভালো আছি, এটাও একটা নাটক। তিনি প্রকৃত সুখী যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করে না। একটা জিনিস ভেবে দেখবেন, এই পৃথিবীতে হয়তো সবাই বেশি দিন বেঁচে থাকে না, হয়তো কম বেশি, কিন্তু তার স্মৃতি এবং কথাগুলো আজীবনই বেঁচে থাকে। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। হয়তোবা আজ আমি থাকবো না, কিন্তু আমার কথা, আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষে শুনবে বা দেখবে। দুঃখ আমার একটাই, আজও মানুষ চিনতে পেলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। জান্নাত জাহান্নাম আমরা কিন্তু দেখিনি, না দেখার বিশ্বাস করাটাই হচ্ছে ঈমান। কোনো কাজে যদি নিজস্ব কোনো পরিকল্পনা না থাকে তাহলে তার সফলতা অনিশ্চিত। দুনিয়াতে বেঁচে থাকতে হলে টাকা পয়সা অর্থ সম্পদের দরকার আছে, এই না প্রয়োজনের চাইতে বেশি। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম নয়, বন্ধুত্ব দিয়ে আগলিয়ে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, বন্ধুত্ব সারা জীবন রয়েই যাবে। সাকসেস তো সেই দিনই হব যেদিন পুল সিরাত পার করে জান্নাতে যাব। আপনার স্বপ্ন দেখে যেতে হবে, স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত। জীবনের ছোট ছোট সুখগুলোই খুঁজে নেই বড় বড় সুখ। ছেলেদের কষ্টের লুকিয়ে থাকে অজানা এক গল্প। অন্যের খারাপ দিক তুলে ধরার চাইতে অন্যের ভালো দিকটা তুলে ধরো, এতে তোমার মঙ্গল কামনা করি।
আপনার দুর্বলতা শক্তি পরিণত করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলাই রাখেন, তাই তার কাছেই প্রার্থনা করা। আমি কারো প্রশংসা বা দোষ দিকে মনোযোগ দেই না, আমি কেবল নিজের অনুভূতি অনুসরণ করি। আপনার জীবনে সফলতা নাই এই বলে আপনার জীবন নষ্ট হয়ে যায় নাই। দেখবেন ইনশাল্লাহ একদিন ঠিকই সফলতা অর্জন করেছেন। উদ্দেশ্য ছাড়া কেউ কারো কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ কারো পাশে থাকে না। একজন ছেলে যখন তার স্বপ্ন পূরণের জন্য লড়াই করে, তখন কেউ দেখে না তার ঘামের ভেজা শরীর, কেউ শুনে না তার অভাব অনাটনের কথা। সবাই শুধু দেখে তার সফলতা, কিন্তু সফলতার পিছনে লুকিয়ে থাকে হাজারো কষ্টের গল্প। দিনে দিনে আমি বুঝতে পেরেছি যে একা থাকা বিরক্তকর নয়, এটা একটা শান্তিপূর্ণ জীবন ব্যবস্থা। মনের অনেক দরজা আছে, সেখান দিয়ে অসংখ্য জন প্রবেশ করে এবং বের হয়ে যায়, তাই সবাইকে মনে রাখা সম্ভব হয় না। আপন ভেবে মনের সব কথা কারোর সাথে প্রকাশ করো না, দেখবে একদিন তোমার কথা দিয়ে তোমাকে আঘাত করবে। আশা এমন একটা জিনিস, যে আশা নিয়ে স্বপ্ন দেখা হয়, সে আশা নিয়েই বেঁচে থাকা হয়। কখনো নিজেকে অসহায় বা হতাশ মনে হলে অজু করে দুই রাকাত নামাজ পড়ে নিন, ইনশাল্লাহ হতাশা কেটে যাবে। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই বেশি অন্যকে নিয়ে সমালোচনা করে। একটা বাস্তব কথা, যাদের মনটা ভালো হয় তাদের কপালটা কিন্তু খারাপ হয়। কি অদ্ভুত পরিস্থিতি, তাই না? দুজনেই বদলে গেছি, তুমি ইচ্ছা করে আর আমি বাধ্য হয়ে। গভীর জিনিস বোঝার জন্য গভীর হওয়ার দরকার, আর গভীর সেই হতে পারে যে গভীর আঘাত পেয়েছে।
চেহারা ছাড়া যেমন প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধু হয় না। মানতে হবে বস, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে, সেগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, আর কিছু সময় আসে যা ব্যথা দেয়, তা হলো দীর্ঘস্থায়ী। মানব জাতি খুব বেশি ব্যস্ততা বহন করতে পারে না। শরৎকাল ছাড়া যেমন গাছে নতুন পাতা আসে না, তেমনি মানুষের জীবনে কষ্ট সাধনা ছাড়া কোনো সময় ভালো দিন আসে না। যদি তুমি বাতাসের কাছে গোপনীয়তা প্রকাশ করো, আর সেটা যদি বাতাস গাছকে বলে দেয়, তখন বাতাসকে দোষ দেওয়া উচিত নয়। চন্দ্রের যা কোলাহল সেটা কেবল মুখের উপরেই, তার জ্যোৎস্নার কোনো দাগ পড়ে না। ছেলেরা কষ্ট লুকিয়ে রাখে পরিবারের হাসি খুশি বজায় রাখার জন্য। একটি ছেলে তার নিজের কষ্ট নিজের ভিতরেই লুকিয়ে রাখে। জ্ঞান বুদ্ধি তো অনেকেই দেয়, কেউ তো একটা ভিডিওতে লাইক এবং কমেন্ট করে না, শেয়ারও করে না।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরে কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।